আইটেমগুলো বেশি চলে, সেটা জেন্টস হোক আর লেডিস হোক।
হুম।
এই যে এগুলো 150 টাকা জোড়া, 140 টাকা মাল, 140 টাকা, 140 টাকা, 110 টাকা, 80 টাকা।
আচ্ছা, মাত্র 150, হুম, 180,
এই দেখেন এগুলো কত?
115।
115 টাকা পাইকারি। থেকে নিবেন 6 জোড়া নিতে হবে মিনিমাম।
আচ্ছা
থেকে আমাদেরকে প্রশ্ন করে বা জিজ্ঞেস করে যে ভাই শীতকালে মেলার জন্য কিছু আইটেম হবে, ফুটপাতের আইটেম হবে?
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে ফুটপাত থেকে শুরু করে শোরুমের আইটেম আছে 235 টাকা।
সব ধরনের 200।
আমাদের হচ্ছে ডজনের ব্যবসা, আপনাদের হচ্ছে জোড়ায় ব্যবসা।
হুম, জোড়াই ব্যবসা।
যেমন আমরা একটা ডজন মাল বিক্রি করলে 60 টাকা লাভ করি, আমরা নগদে কিনি নগদে বেচি, সীমিত লাভ।
হ্যাঁ, বিক্রি। আচ্ছা আচ্ছা,
আমরা নিজেরা প্রোডাকশন দেই, আমাদের কারখানার মাল আমরা নিজেরাই ডিসপ্লে করে বিক্রি করি।
হুম হুম, এটা খুবই 5 টাকা, 160,
চলে, শীতেও চলে। 100, আচ্ছা 75 টাকা কত? আবার এই গ্রুপের একটা মাল আপনার 360 টাকাও আছে।
360 টাকা। আচ্ছা আচ্ছা, 190 টাকা।
আচ্ছা 90 টাকা। আবার একটু মাঝামাঝি রেঞ্জ আছে 250 টাকা।
আচ্ছা,
কালার, এটার দুইটা কালার, এটার দুইটা কালার, এটির দুইটা করে কালার, এগুলোর দুইটা করে কালার, মাত্র 225 টাকা হিল মাল।
225, 300, 200, 3,
350 টাকা, এই যে 210 টাকা, কত? 340 টাকা হিল। আপনি চাইলে বাংলা, ইন্ডিয়ান, চায়না সব আইটেম কিনতে পারবেন। এখানে সেই ব্যবস্থা, এইখানে সব ব্যবস্থাটা আছে।
এক দোকানই সব। আচ্ছা আচ্ছা, ও 360।
360। এখন যদি কেউ মনে করে যে না এটা অনেক হাই রেট, তার জন্য এটা হচ্ছে না, তাহলে তার জন্য কম দামিটার ব্যবস্থা আছে ভাই, 285 টাকা।
আচ্ছা, হুম, 285। জি,
উপকৃত হইলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হবে, আসতে হবে।
হুম হুম,
আমাদের এখান থেকে নিয়ে সফলতা না হইলে আর কোথাও সফলতা হবে না, কোথাও রেট কম পাবে না।
আচ্ছা
চকবাজারে একটাই দোকান, সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মাল, 105 টাকা।
আচ্ছা, 105 টাকা।
হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি।
আচ্ছা,
কত ভাইরা, ফুটের মাল হোক, মেলার মাল হোক, ঈদের মাল হোক, যেটাই হোক, আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন।
হ্যাঁ,
আমরা স্কুল কলেজের মেয়েরা না যে না পড়ে, হ্যাঁ 75 টাকা।
আচ্ছা, যে পরে না। আচ্ছা আচ্ছা,
এগুলো মনে করেন না 75 টাকাটা চলবে, একটু ভালো লাগবে, তাহলে তার জন্য ব্যবস্থা আছে 100 টাকা, 185, এই যে 185, এগুলো সব 185।
হ্যাঁ, একটু ভালো। মাশাআল্লাহ, হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন,
এটা হলো যে আবার এটারই একটা সেম টাইপেরই কম দামিটা আছে, কত?
কম দামি, 185।
125, 260। এগুলো দেখেন ভাই একটা জিনিস, ক্রেপ সোল, এগুলো সোল সহজে নষ্ট হয় না, ভাঙেও না।
আচ্ছা, হুম, ও পরা,
আবার যদি কেউ মনে করে না এটা হবে না, কম দামি লাগবে, তাহলে 175-এ যাইতে হবে।
এই যেটা, হ্যাঁ,
তো দেখবেন, এ দেখেন,
ছিঁড়েও না, ভেঙেও যায় না।
এই যে না না 125 টাকা নেবেন, 150 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান, চায়না সবই তো আপনার কাছে,
ইন্ডিয়ান, বাংলা, চায়না সব আছে। এই দেখেন ইন্ডিয়ান, ফাটে না, চিরে না, ভাঙে না, না, দাম মাত্র 200 টাকা।
কিছু হইব না, অক্ষয় মাত্র।
ভালো লাগবে ওই মাথার থেকে শুরু করে এই মাথার লোফার। এই যে ভাই হুজুররা পরে দেখছেন, বড় বড় হুজুররা
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুজুরা পরে মাহফিলে যা পিন্দা 350। ওরে ভাই, এটা তো অনেক হাজার টাকা নিব দোকানে।
ভাঙবে না, ছিড়বে না, কিছু হবে না। এগুলো 1000-1200 বেচে খুচরা। গ্যারান্টি কার্ড সহ, এই যে guarantee card, warranty guarantee card, হ্যাঁ মাত্র
এই যে guarantee card. হ্যাঁ, কত?
105 টাকা।
105।
এই যে মাত্র 100 টাকা।
ও খুব সুন্দর,
হ্যাঁ 100 কত? 60 টাকা।
60 টাকা।
ইন্ডিয়ান মাল পাইকারি।
আচ্ছা, দর্শক, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু জুতার আইটেম দেখানোর চেষ্টা করব, যেখান থেকে সবচেয়ে কম দামে আপনি এখান থেকে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। অনেক দোকান পাবেন, অনেক মার্কেট পাবেন, কিন্তু সবচেয়ে কম দামে কোথায় পাবেন? আজকে একটি গোপন সন্ধান দিব, যেখান থেকে আপনি কিনলে সম্পূর্ণ লাভবান হবেন ইনশাআল্লাহ। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঈদের কালেকশন চলে আসছে। এখান থেকে কোনটা কি দাম সকল প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা এই প্রথম আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
চিন্তা করলাম যে আরেকটা ভিডিও দেই, যেহেতু অনেক ভাইরা ঈদের কালেকশন কিনতেছে এর মধ্যে।
জি জি জি।
তো এইবার কি কি আইটেমগুলো আছে যদি একবার বলতেন।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ,
আপনারা জানেন আমরা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট মডেলগুলো বের করি, ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশে যত কাস্টমার আছে প্রত্যেককে জানায় দেই যে আমাদের কাছে কি কি আইটেম নতুন বের করছি এবং তার রেটগুলো কিরকম চলতেছে।
মেসেজ দেন আর কি। আচ্ছা, চলতেছে বর্তমানে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার, দোকানের নাম মমতা শুজ, আর মার্কেটের নাম লাকি ম্যানশন, চাম্পাতলি, চকবাজার, ঢাকা।
হুম হুম লাকি ম্যানশন। আচ্ছা,
আপনারা যে যেখান থেকে আসবেন না কেন, চকবাজার শাহী মসজিদ একটা সেন্টার পয়েন্ট, এখানে আসবেন, এখানে এসে আমাদেরকে কল করবেন।
হুম,
আমাদের দোকানে আসতে হয়তো 1 মিনিট বা 1.5 মিনিট সময় লাগবে।
আচ্ছা,
তো দর্শক, আজকের ভিডিওটা আমি মূলত করতেছি একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে সারা বাংলাদেশে অনেক বেকার ভাই বোনরা রয়েছে বা অনেকে অর্ধশিক্ষিত, বেশি শিক্ষিত অনেকেই আছে যে business করবে বাট কোনো ওয়ে পাইতেছে না, কিভাবে করবে, কোন আইটেম নিয়ে করবে, কোথায় কি আইটেম পাওয়া যায়, কোথায় কম রেটে পাওয়া যায়, কোথায় ভালো আইটেম পাওয়া যায় ঈদের সময়।
হুম। আর বেশিরভাগ আইডিয়াটা নেয় ঈদের সময়, যেটা ঈদের সময় ব্যবসাটা করা যায়।
এবং যার কারণে আমার এই ভিডিওগুলো করা, আপনারা এই ভিডিওগুলো দেখবেন।
হুম,
যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তাহলে ভিডিওটা আপনার জন্যই পারফেক্ট হবে। আশা করি ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখবেন।
ইনশাল্লাহ।
আমি এখানে কিছু নতুন আইটেম যেগুলো ঈদের জন্য বের করেছি, বিশেষ করে বাবা মারা সবার আগে বাচ্চা মালগুলো কিনে ফেলে ঈদের জন্য, যেহেতু এবার শীত ঈদ পাশাপাশি, এবং অনেকেই শীতের আইটেম কিনেছেন, কিনতেছেন, আরো কিনবেন, কিন্তু পাশাপাশি ঈদের আইটেমগুলো অলরেডি আমরা চালু করে দিছি।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, ঈদের। আচ্ছা আচ্ছা,
এবং এখানে দেখতেছেন আপনি হাজার হাজার বাচ্চা আইটেম, সেটা জেন্টস হোক, লেডিস হোক এবং কিডস হোক, আপনার অনেক আইটেম, অনেক, আপনি বলে শেষ করতে পারবেন না। আপনি যদি একটু ভালো করে দেখান দর্শকদেরকে যে এখানে এই যে স্তূপ করা ভাই, এখানে হাজার হাজার স্যাম্পল, এগুলা স্যাম্পল, কথাটা বুঝতে পারছেন, এগুলো সব স্যাম্পল, এগুলো সব স্যাম্পল।
হুম হুম
তো আমার উদ্দেশ্য হচ্ছে রেটগুলো আপনাদেরকে একটু জানানো। যেমন নর্মালি যেটা হয় ঈদের সময় বাচ্চাদের আইটেমগুলো বেশি চলে, সেটা জেন্টস হোক আর লেডিস হোক, এই যে এগুলো 150 টাকা জোড়া, 150।
হুম, আচ্ছা, মাত্র 150? কোন কি ভাই,
এরকম ধরেন এটা কারো হচ্ছে না, একটু কম রেটের লাগবে, তার জন্য ব্যবস্থা আছে।
একটু কম।
সেটা হচ্ছে ধরেন এই যে এগুলা দেখেন, এই যে 140 টাকা।
140 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা বাতিয়ালা মাল 140 টাকা।
আচ্ছা। হুম
যদি কেউ এগুলাতেও তার সমস্যা হয় যে না আরেকটু কম রেটের লাগবে, তাহলে এই যে এগুলা আছে দেখেন 140 টাকা, 140 টাকা।
হুম 140 টাকা। আচ্ছা,
ধরেন এগুলা চলবে না, আরো কম রেটের লাগবে, সেটা 110 টাকা।
আরো কম। সব রেঞ্জেরই আছে আপনার কাছে।
সব রেঞ্জের আছে। এই যে এগুলা দেখেন 80 টাকা জোড়া, শুধু কত?
80।
80 টাকা। এই দেখেন মাত্র কত?
কত এটা?
90 টাকা, 90 টাকা।
90 টাকা। আচ্ছা,
এগুলা রেটের আগে ছিল 95, এখন হচ্ছে 90। এটা ছিল 85, এখন হচ্ছে কত?
কত?
80।
80।
এখন আসেন এখানে, এই যে দেখেন ঈদের উপলক্ষে গ্রামে গঞ্জে হাটে বাজারে অনেক অস্থায়ী দোকান বসে, অস্থায়ী টেম্পোরারি দোকান ঈদের মধ্যে বেশি হয় এবং মেলা হয় শীতকালে প্রচুর পরিমাণে মেলা হয়।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এটা ঈদের মধ্যে বেশিরভাগ হয়, মেলা হয়, অন্তত শীতকালে মেলা চলতেছে।
মেলার জন্য যে আইটেমগুলো দরকার সেই আইটেমগুলো আপনারা পাবেন। দর্শক, আপনারা যারা জুতার ব্যবসা করতে চাচ্ছেন অথবা করবেন, আশা করি সকলের কাছে আমাদের ভিডিওটা গুরুত্বপূর্ণ। এবং এই যে আইটেমগুলো আমরা বের করছি দেখেন, এগুলো 115 টাকা। এগুলো কত?
115।
115 টাকা পাইকারি হোলসেল।
হুম
আমাদের এখান থেকে মাল নেওয়ার পদ্ধতিটা হচ্ছে, যারা আমাদের কাছে অর্ডার করবেন তাদের একটা ব্যবস্থা করে দেয়, সেটা হচ্ছে 6 জোড়া 6 জোড়া 12 জোড়া বেবি মালগুলো এই সিস্টেম।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আচ্ছা, যদি একটু বড় মালের দিকে যাই, ধরেন বড় মাল আপনার এটা ভালো লাগতেছে না, এটা ভালো লাগে, এটা ভালো লাগতেছে না, এটা ভালো লাগে, আপনার যেখান থেকেই নেবেন 6 জোড়া নিতে হবে মিনিমাম।
হুম আচ্ছা।
আর ছোট মালগুলো দুই কালার ম্যাচিং করে এক ডজন নিতে হবে বাধ্যতামূলক।
হুম
আর আমাদের এটা সম্পূর্ণ পাইকারি, কোনো রিটেল নাই, খুচরা নাই। যারা খুচরা নিতে চাচ্ছেন বা নিবেন তারা আমাদেরকে দয়া করে ফোন দিবেন না, কারণ এটা যেহেতু পাইকারি, পাইকারি সিস্টেমই আমাদের বিক্রি।
ফোন দিবেন না। আচ্ছা আচ্ছা
আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম যে শীতকালে যে মেলা হয়, অনেকে আমাদেরকে প্রশ্ন করে বা জিজ্ঞেস করে যে ভাই শীতকালে মেলার জন্য কিছু আইটেম হবে, ফুটপাতের আইটেম হবে?
আচ্ছা, ওকে। হুম মেলা হয়। আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে ফুটপাত থেকে শুরু করে শোরুমের আইটেম আছে।
সব ধরনের আইটেমগুলো পাওয়া যাবে।
যেমন আপনি এই বাচ্চা মালটা দেখতেছেন 115 টাকা।
আচ্ছা,
আচ্ছা, আমি আরেকটা বেবি মাল দেখাই আপনাদেরকে, এই যে 235 টাকা।
235 গ্রুপ।
এটা কিন্তু গ্রুপ একই গ্রুপ, একই গ্রুপ।
আচ্ছা, একই। আচ্ছা
নিয়ত চিন্তা করি যে কাস্টমার কোন আইটেমগুলো নিলে অ্যাফোর্ড করতে পারবে, কোন আইটেমগুলো নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
খুচরা একটা জুতা বিক্রি করবেন আপনারা 50-50 লাভ করবেন।
আচ্ছা।
আমাদের হচ্ছে ডজনের ব্যবসা, আপনাদের হচ্ছে জোড়ায় ব্যবসা।
হুম জোড়াই ব্যবসা।
যেমন আমরা একটা ডজন মাল বিক্রি করলে 60 টাকা লাভ করি, আমরা নগদে কিনি নগদে বেচি, সীমিত লাভ।
হুম বিক্রি। আচ্ছা আচ্ছা।
আমরা নিজেরা প্রোডাকশন দেই, আমাদের কারখানার মাল আমরা নিজেরাই ডিসপ্লে করে বিক্রি করি।
হুম হুম
যেমন এই মালটা আমরা বিক্রি করতেছি 115 টাকা। দেখেন বাতি মাল 115 টাকা।
আচ্ছা,
এটা চাইলে আপনার শোরুমও বেচতে পারবেন, চাইলে ফুটপাতেও বেচতে পারবেন। আচ্ছা, সবখানে বেচতে পারবেন।
সবখানে প্রযোজ্য।
এটার দাম 115 টাকা।
115।
এ দেখেন 120 টাকা, 120 টাকা বাতি মাল।
আচ্ছা, 120 টাকা মাত্র।
এগুলা ঈদেও চলে, শীতেও চলে, খুবই চলে।
দেখেন বাতি চলে আবার। এটা খুবই চলে।
যেমন এই মালটার দাম দেখেন 80 টাকা, এই মালটার দাম দেখেন 105 টাকা, 100।
আচ্ছা। 5 টাকা।
আচ্ছা, যদি ভাই এগুলো তো কম দামি দেখাচ্ছেন, ফুটের মাল, ফুটের মাল, আপনার ভালো আইটেম তো নাই। না ভাই, ভালো আইটেমও আছে।
এই যে
এই যে এগুলো হচ্ছে 175 টাকা। কত? 75 টাকা, শোরুমে বিক্রি করতে পারে।
175, 75, 210।
এই যে 210 টাকা। কত? 210 টাকা।
আচ্ছা,
তো এখন ঘটনা হচ্ছে অনেক আইটেম, অনেক মানে ক্যাটাগরি, আমি তো সব দেখাইতে পারবো না।
প্রচুর আইটেম আছে।
যেমন এই যে দেখেন একটা জিনিস, এই গ্রুপের একটা আইটেম 160 টাকা। কত ভাই?
160,
আবার এই গ্রুপের একটা মাল আপনার 360 টাকাও আছে।
360 টাকা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, যদি কেউ বলে না আমার দামিটাও লাগবে না, আমার কম দামি লাগবে না, আমার মাঝামাঝি লাগবে, এই যে মাঝামাঝি 200 টাকা, একই গ্রুপ, একই গ্রুপ।
মাঝামাঝি 200 টাকা এটা। আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে 190 টাকা, আবার একটু মাঝামাঝি রেঞ্জ আছে 250 টাকা, আবার সবচেয়ে কম আছে 125 টাকা, একই গ্রুপ।
190 টাকা। আচ্ছা আচ্ছা, 125। আচ্ছা আচ্ছা,
দর্শক, আমাদের এইখানে আমরা এই কি বলে যে আপনার ঈদের আইটেমগুলো অলরেডি চালু করে দিছি।
হুম
যারা ব্যবসা করবেন তারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে, ইমোতে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আসতে পারেন।
হুম হুম, আচ্ছা, ওকে,
তবে সরাসরি আসলে সবচেয়ে বেশি ভালো হয়, আপনি দেখে শুনে বুঝে আপনার চাহিদার মালগুলো আপনি নিতে পারবেন।
নিতে পারবে। হুম হুম হুম,
এখানে আরেকটা কথা আছে, আমরা কন্ডিশনে বিক্রি করে থাকি সারা বাংলাদেশের যে যেখান থেকে হোক কন্ডিশনে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন।
আচ্ছা ভাই, হুম,
কন্ডিশনের সিস্টেমটা হচ্ছে আপনারা মাল চয়েস করবেন, চয়েস করার পরে মেমো করবেন, মেমো করার পরে আপনার চয়েসের মালগুলা আমরা আপনাকে ছবি দিয়ে পাঠিয়ে দিব, বস্তা করে মাল পাঠিয়ে দিব, কুরিয়ার থেকে আপনি টাকা দিয়ে তুলে নেবেন।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে কন্ডিশন সিস্টেম। দর্শক আসেন, এখানে ঈদের যে স্পেশাল যে আইটেমগুলা, এই যে এগুলো হচ্ছে সব স্পেশাল আইটেম।
আচ্ছা, স্পেশাল এই যেগুলা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দুইটা কালার, এটার দুইটা কালার, এটার দুইটা কালার, এটির দুইটা করে কালার, এগুলোর দুইটা করে কালার। মাত্র 225 টাকা হিল মাল, 225 টাকা হিল মাল।
225।
দেখেন অনেক সুন্দর মানে ভাই, এগুলা ভাই ঢাকার, হ্যাঁ ঢাকার নিউ মার্কেটে এগুলা ভাই 500 করে বেচে, কিনে নেয় কত?
মাশাআল্লাহ, অনেক সুন্দর, পুরা হিট এবার। আচ্ছা আচ্ছা, কত?
225 টাকা, 225 টাকা।
225 টাকা।
এই দেখেন ঈদ কালেকশন বস, এই যে ঈদ কালেকশন কত?
হ্যাঁ বস, কত?
মাত্র 350 টাকা।
350 টাকা।
আচ্ছা, যদি কেউ মনে করে যে না এটা অনেক হাই রেট, একটু কম দামি লাগবে, এই যে 210 টাকা।
হ্যাঁ, আটটু কমে। আচ্ছা, 210।
কত? 210 টাকা।
আচ্ছা
আচ্ছা, যদি কেউ মনে করে না এটাও হবে না, আরো কম দামি লাগবে, আরো কম দামি লাগলে তার জন্য ব্যবস্থা আছে।
আচ্ছা, আরো কম,
দেখেন না পাতলা মাল 170 টাকা, 170 টাকা।
170। আচ্ছা,
আচ্ছা, এই টাইপের আরো অনেক হিল আছে, যেমন এটা 285 টাকা, সরি 185 টাকা, 185 টাকা।
এটা 85, 185। আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে ধরেন এই যে একটা জিলাপি মাল নতুন আসছে, হ্যাঁ জিলাপি হিল মাল, এটা হচ্ছে আপনার 280 টাকা।
জিলাপি মাল। আচ্ছা, 280।
এখন কথা হচ্ছে যে না এগুলো হবে না, আরো একটু হাই রেঞ্জের লাগবে, আসেন এই যে দেখেন 340 টাকা হিল, 340, লেটেস্ট, একেবারে লেটেস্ট কালেকশন, ঈদের কালেকশন, ঈদের কালেকশন।
আচ্ছা আচ্ছা, 340, লেটেস্ট, এটা একদম ঈদের। আচ্ছা আচ্ছা
বস আমরা সবসময় নতুন নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের হচ্ছে একটা সিস্টেম কি, আপনি মমতা সুদের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এক দোকানে বসে আপনি চাইলে বাংলা, ইন্ডিয়ান, চায়না সব আইটেম কিনতে পারবেন।
হ্যাঁ,
এখানে সে ব্যবস্থা, এইখানে সব ব্যবস্থাটা আছে।
এক দোকানই সব। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনাদেরকে এতক্ষণ তো ভ্যারাইটিস আইটেম দেখাইলাম, এই যে উপরে যে আইটেমগুলো দেখতেছেন বস, এগুলো ঈদ কালেকশন, 330 টাকা, 310 টাকা, এই যে 325 টাকা, এই দেখেন 250 টাকা, এই পরিস না 250 টাকা, এই দেখেন 285, এই যে কোয়ালিটির দিকে আসেন এবার, এই যে 360 টাকা, 360।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, 250, হুম, 360, আচ্ছা,
এখন যদি কেউ মনে করে যে না এটা অনেক হাই রেট, তার জন্য এটা হচ্ছে না, তাহলে তার জন্য কম দামিটার ব্যবস্থা আছে ভাই, 285 টাকা।
হুম, 285, আচ্ছা আচ্ছা, একই গ্রুপের,
হ্যাঁ, প্রায় কাছাকাছি মডেল, একই গ্রুপেরই মাল, ক্যাটাগরি ভিন্ন, হিল দুটোটাই হিল।
ভিন্ন, আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরকম হাজারো আইটেম আপনি আমাদের এখানে পাবেন। তো আমরা চাই আমাদের কাছ থেকে যদি দর্শকরা নিয়ে উপকৃত হয়, তাহলে আমরা কেন দিতে পারবো না?
আচ্ছা, হুম হুম,
অবশ্যই দিতে পারবো।
জি জি,
উপকৃত হলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হবে, আসতে হবে।
হুম হুম,
আমাদের এখান থেকে নিয়ে সফলতা না হইলে আর কোথাও সফলতা হবে না, কোথাও রেট কম পাবে না।
আচ্ছা
চকবাজারে একটাই দোকান, সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মাল, এটা হচ্ছে মমতা শুজ।
আচ্ছা,
আপনি দেখেন এই যে এই জুতাগুলো 185 টাকা।
হুম হুম,
আচ্ছা, যদি কেউ বলে করে যে না এটা একটু রেট বেশি, তাহলে একটু কম রেঞ্জের দিকে যাইতে হবে। যেমন আপনি এখানে আসেন, এই যে দেখেন 105 টাকা।
আচ্ছা, 105 টাকা, আচ্ছা, 3 মাসের গ্যারান্টি,
হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি। কত ভাই? যদি এটা একটু বেশি হয়ে যায় তাহলে এটা দিতে হবে 75 টাকা, শুধু 75 টাকা।
75, শুধু 75, আচ্ছা,
এরকম আপনারা ফুটের মাল হোক, মেলার মাল হোক, ঈদের মাল হোক, যেটাই হোক, আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন।
হ্যাঁ,
আমরা আসলে চাপাবাজিতে বিশ্বাসী না, আমরা বিশ্বাসী বাস্তবতায়, রিয়েলিটিতে আমরা বিশ্বাসী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আমাদের এখানে যে আইটেমগুলো আমরা ম্যানেজ করে রাখছি এগুলো সবই আমার কাস্টমারের জন্য। আপনি আমার পিছনে একটু আসবেন, যেমন এখানে আসেন 75 টাকা বা এগুলা ভাঙে না, ফাটে না, কিছু হয় না।
হ্যাঁ, জি, শুধু 75,
দেখেন কত, 75।
আচ্ছা আচ্ছা, 75,
এগুলা এমন কোন স্কুল কলেজের মেয়েরা না যে না পড়ে।
যে পরে না, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 75 টাকা। এগুলা নিয়ে 150 টাকা বিক্রি করে, অর্ধেকেরও অর্ধেক বেশি লাভ হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো ব্যস্ত কথা লাগে না, হ্যাঁ, জি জি জি, আপনার পাইকারি, আচ্ছা আচ্ছা,
বলে আমরা লাভ করি না, যারা রিটেল বেচে তারা। আমরা তো ভাই ডজনে লাভ করি 60 টাকা। হ্যাঁ, আচ্ছা, যদি কেউ মনে করেন না 75 টাকাটা চলবে না, একটু ভালো লাগবে, তাহলে তার জন্য ব্যবস্থা আছে 100 টাকা, অনলি 100।
হ্যাঁ, আরেকটু ভালো, 100 অনলি, আচ্ছা, কালারও বিভিন্ন, এই যে,
কালার হবে দেখেন, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, হ্যাঁ অহরহ কালার। আচ্ছা, যদি কেউ না 100 না আরো একটু ভালো লাগবে, তাহলে 125-এ যাইতে হবে।
ওরে বাবা, আরো ভালো, হ্যাঁ,
আচ্ছা, না এটা না, এটা না, একটু ভালো লাগবে, তাহলে আসেন এই যে 185, এই দেখেন কালার 185, এই যে 185, এগুলো সব 185।
আরেকটু ভালো, 185 এটা, মাশাআল্লাহ, হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন,
না, এটা হলো যে আবার এটারই একটা সেম টাইপেরই কম দামিটা আছে, কত?
কম দামি, 125, আচ্ছা, ডিজাইন করা,
125, 125। তো এই আবার যে একটু কোয়ালিটি ফুল মাল আছে 190, তারপরে মাঝামাঝি রেঞ্জের আছে 155, 155।
ও হ্যাঁ, হুম,
একেবারে সর্বোচ্চ ক্যাটাগরি হলো 260, 260।
260, আচ্ছা,
এগুলো দেখেন ভাই একটা জিনিস, কেরেপ সোল, এগুলো সোল সহজে নষ্ট হয় না, ভাঙেও না, ফাটেও না।
হুম, ও করা, হুম হুম, পুরো হেভি।
এগুলো আপনি কিনতে গেলেও ভাই 500 টাকা দিয়ে কিনবেন।
হ্যাঁ, এটা কিনতে হবে।
আচ্ছা, এখন হচ্ছে টপ লেভেলের কালেকশন দেখাচ্ছি।
টপ লেভেল। আচ্ছা, টপ লেভেলে কি দেন?
হ্যাঁ, টপ লেভেল। এ দেখেন 350 টাকা।
বাহ বাহ, খুব সুন্দর ঈদের কালেকশন।
এগুলো ঈদের কালেকশন 350 টাকা।
আচ্ছা, খুব সুন্দর, 325 50।
কত ভাই? 350। আচ্ছা, যদি এটা মনে হয় রেট বেশি তাহলে 310-এ যাই।
হ্যাঁ, 310,
আচ্ছা, এটা রেট বেশি হলে আপনি 250-তে যাই, 250 মানে 250।
250। আচ্ছা আচ্ছা, জি,
তো এখন আমি কথা বলতে বলতে ভাই হরানা যেতেছি, কিন্তু আইটেম শেষ হচ্ছে না।
প্রচুর আইটেম, এই যে এগুলা সুমাল সব।
এখানে দেখেন সুমাল, এই দেখেন 320-এর শু।
হুম হুম,
আবার যদি কেউ মনে করে না এটা হবে না, কম দামি লাগবে, তাহলে 175-এ যাইতে হবে।
এই যেটা,
হ্যাঁ, আচ্ছা, যদি মনে করেন যে না 175-ও বেশি হয়ে যায়, আরেকটু কমে লাগবে, তাহলে 160-এ যেতে হবে।
এই যেগুলা,
এ দেখেন ভাই জুতো দেখবেন, এ দেখেন,
হ্যাঁ, কিছু হয় না।
আপনি বলেন কিছু হবে?
হ্যাঁ, ছিঁড়েও না, ভেঙেও যায় না।
এই যে না না না, কিছু হবে না। কোয়ালিটি, কোয়ালিটি সবচেয়ে ভালো মাল সবচেয়ে কম দামে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সবচেয়ে ভালো, সবচেয়ে কোয়ালিটি,
কি বলছিলাম ভাই? হ্যাঁ, সবচেয়ে ভালো মাল সবচেয়ে কম দামে।
কম দামে।
হ্যাঁ,
ওকে,
আচ্ছা, হ্যাঁ, এটা হলো ভাই দেখেন ভাই, এই যে, হ্যাঁ 140 টাকা।
এটা নতুন। হ্যাঁ, 140 টাকা। আচ্ছা
এটার হাফ নিবেন, এই দেখেন হাফ হলো 125 টাকা, ফুল হলো 140, হাফ হলো 125।
আচ্ছা, খুব সুন্দর, 125।
হ্যাঁ, অবাবাস আইটেমের।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন বিকে মাল লাগবে ভাই শুধু 75 টাকা। কত?
শুধু 75।
শুধু 75 টাকা।
আয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বড় আছে।
আচ্ছা, এর বড়টা নিবেন, এই দেখেন 115 টাকা।
আচ্ছা আচ্ছা,
তার বড় নিবেন 125 টাকা, তার বড় নিবেন 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না,
অভাব আছে আইটেম। আচ্ছা, এবার আসেন আপনি এখানে, এগুলো দেখাইছেন তো সব না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এবার আসেন ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কি আছে?
ইন্ডিয়ান কি আছে দেখেন, এই যে বলছিলাম না ইন্ডিয়ান, বাংলা, চায়না সব আছে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান, চায়না সবই তো আপনার কাছে,
এই দেখেন ইন্ডিয়ান, ফাটে না, চিরে না, ভাঙে না, না, দাম মাত্র 200 টাকা, 200 টাকা।
কিছুই হইব না, অক্ষয়, মাত্র 200 টাকা। আচ্ছা, খুব সুন্দর।
পানিতে ভিজাতে পারবেন অহরহ। এই যে ছোটটা আছে 190 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, 190 টাকা।
কত? 100। বাংলা লাগবে? বাংলা, এই যে ইন্ডিয়ান, এই যে বাংলা, বাংলা হলে 150 টাকা।
বাংলা কত? আচ্ছা আচ্ছা, 150।
আচ্ছা, এই দেখেন ইন্ডিয়ান বেলের অভাব নেই, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন ভাঙে না, কোয়ালিটি মাত্র 240 টাকা।
বেলালা। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, না না না, 40 টাকা।
এই দেখেন সেলাই করা জুতা 260 টাকা, পুরো হোল বডি সেলাই, হোল বডি সেলাই।
আচ্ছা আচ্ছা, সেলাই করা কত ভাই?
কত? হ্যাঁ হ্যাঁ, 260 টাকা, 260।
260। আচ্ছা আচ্ছা,
কোয়ালিটির শেষ নাই ভাই। কেটস লাগবে দেখেন, এই মাথার থেকে শুরু করে ওই মাথা কেটস।
কেস, এই যে কেস।
লোফার লাগবে ওই মাথার থেকে শুরু করে এই মাথার লোফার। এই যে ভাই হুজুররা পরে দেখছেন, বড় বড় হুজুররা, বক্তারা, এই যে 350 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুজুরা পরে মাহফিলে যা পিন্দা। আচ্ছা আচ্ছা,
কত?
350। ওরে ভাই, এটা তো অনেক হাজার টাকা নিব দোকানে
ভাঙবে না, ছিড়বে না, কিছু হবে না। এগুলো 1000-1200 বেচে খুচরা।
খুচরা। কোনো আপনার তো আর বেচতে পারেন না, আপনারা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, না এটা যদি কারণ না হয় ভাই 240 টাকারটাও আছে।
240 টাকা।
হ্যাঁ, এই দেখেন, নষ্ট হবে না, নষ্ট হবে না, পানিতে ভিজাতে পারবে, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না। আচ্ছা,
আরো কত দেখাবো ভাই, অভাব নাই। এই যে ইন্ডিয়ান, এই যে দুই ফিতা দেখেন 200, মাত্র কত?
প্রচুর কালেকশন। আচ্ছা, 200
200। অভাব আছে?
না,
আচ্ছা, আর মনে করেন এগুলো তো দামি দামি দেখাইলাম, অনেকে কম দামি চায় যে ভাই কম দামি আইটেম কই, মেলার আইটেম কই।
হুম হুম আচ্ছা, কম দামি
এই যে 115 টাকা, কত?
মেলার আইটেম। জি, 115, 280,
এই যে 280 টাকা। আচ্ছা, একটু ধরেন এটা হাই রেট হয়ে যায়, একবারে লো রেট হয়ে যায়, মাঝামাঝি লাগবে।
মাঝামাঝি 170।
এই যে 170 টাকা, 170, কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা,
ওকে ভাই, একবারে নর্মাল দেখেন ভাই, মাত্র 62 টাকা।
একদম নর্মাল 62 টাকা
কত? 62 টাকা। আচ্ছা, অনেকে মনে করে এটা একটা নর্মাল, তাহলে গ্যারান্টি আলাদা লাগবে না?
নর্মাল। হ্যাঁ, গ্যারান্টি অবশ্যই, এটা কার্ড সহ গ্যারান্টি।
এই যে গ্যারান্টি কার্ড সহ দেখাচ্ছি ভাই, এখানে ক্যামেরাটা ধরেন না ভাই। এই যে গ্যারান্টি কার্ড সহ, এই যে guarantee card, warranty guarantee card, হ্যাঁ, মাত্র
এই যে, এই যে, এই যে guarantee card. হ্যাঁ, কত?
105 টাকা।
105 টাকা।
পানিতে ভিজাতে পারবো 3 মাস, খুলে খুলে গেলে এখানে লেখা আছে বস 90 দিন।
এটা গ্যারান্টি কত দিন থাকছে ভাই? 90 দিন।
হ্যাঁ, এই যে 90 দিন, খুলে গেলে নতুন এক জোড়া পাবে, নতুন না চেঞ্জ পেতে নতুন পাবে।
আচ্ছা, 3 মাস। নতুন, কোনো চেঞ্জ ম্যাঞ্জ নাই, একদম নতুন ডাইরেক্ট।
আচ্ছা, বর্তমানে স্টেপ চলে ভাই, স্টেপ পুরো বাজার গরম, এমন একটা আইটেম পুরো বাজার গরম আইটেম, 105 টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা, কোনটা বাজার গরম কোনটা ভাই? আচ্ছা আচ্ছা, 105 টাকা।
কত? 105 টাকা। বড় ছোট হলে 105, মাজার হচ্ছে 115, বড় হচ্ছে কত?
হ্যাঁ, 15, 100 কত?
145।
45। আচ্ছা, না আপনার কাছে তো কোনো অভাবই নাই, সব ধরনের রেঞ্জের আছে।
অভাব আছে কালেকশন। এই যে স্লাইসের বাংলা বেরিয়েছে দেখেন 90 টাকা। কত?
আচ্ছা, কত?
90।
90 টাকা শুধু।
এই দেখেন টু পার্টের ক্যাঙ্গারু মাত্র 90 টাকা।
কত? মাত্র 90 টাকা।
ভাই আমার মুখ দিয়ে ফেনা বাড়িতেছে, আইটেমের শেষ করতে পারতেছি না। দেখেন দর্শক, এই দেখেন ফুটপাতে, রাস্তায়, হাটে ঘাটে, বাজারে সব জায়গায় চলে, মাত্র কত?
যে মালগুলা বিক্রি হয়
85।
85, 85।
কত ভাই? 85। এ দেখেন 100।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
একটু ভালো লাগবে ভাই, তাহলে 140।
40।
এই যে হ্যাঁ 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 হ্যাঁ, 100 কত?
যেহেতু দোকান লাগে সব ধরনের আইটেম লাগতে হবে। কত?
40, 140।
140 টাকা। আচ্ছা, খুব সুন্দর।
এই যে মাত্র 100 টাকা, মাত্র। আপনি নিজে কিনলেও 200 টাকাতে কিনবেন।
140 ভাই। হ্যাঁ, এটা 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 সত্য।
হ্যাঁ আচ্ছা, এবার বলছিলাম ইন্ডিয়ান লেডিস, এই দেখেন ভাই,
যে ডিজাইন মালটা গ্র্যাডিস, এটা ইন্ডিয়ান,
হ্যাঁ 100 কত? 60 টাকা।
60 টাকা।
ইন্ডিয়ান মাল পাইকারি 160 টাকা।
আচ্ছা, পাইকারি 160।
এগুলো 250-300 টাকা বেচা যায়, ভাঙ্গে না, ছিঁড়ে না, কিছু হয় না, ভিজাইলেও নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা,
কত ভাই?
160।
160। এই যে নাবিল কোম্পানির চেইন মাত্র 170 টাকা।
কত? 70, 170।
অনেক কথা বলছি বস, ঘটনাটা হচ্ছে পাইকারিতে যখন যে সময় যে রেটে থাকে পাবলিকদেরকে আমরা সে সময় সে রেটেই দেই।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
এটা আন্তর্জাতিক বাজারের সাথে এটা সম্পর্ক, কারণ এখানে কেমিক্যাল লাগে, ফোম লাগে, স্টিকার লাগে।
হ্যাঁ
বরাবর সবসময় যে বাড়ে, সবসময় যে কমে, আবার সবসময় যে মনে করেন যে হাই হয়ে যায় এরকমটা না।
হ্যাঁ,
যখন যেরকম থাকে আপনারা সেরকমই আমাদের কাছ থেকে পাবেন, এতে কোনো সন্দেহ নাই।
এটা ঠিক। কিন্তু অনেক সময় তো আমরা রেটের বাইরে যেতে পারব না, যেটা রেটটা মার্কেটে চলতেছে ওই রেটেই আমার বলতে হবে, এর বেশি তো বলার কোনো সুযোগ নেই।
হ্যাঁ এখানে না না না, যেহেতু এটা কম্পিটিশন, এটা বাজার।
অনেক লোকে ভাই আজকে ভিডিওটা দেখলাম, হয়তো আপনি হয়তো জানেন না কতদিন আগে দেখছে ভাই, এটা এত দাম, এখন আবার দাম চাইতেছেন কেন বেশি? অনেক সময় বুঝতে হবে ভাই আপনি কতদিনের আগের ভিডিওটা দেখছেন, এটা হলো মেন।
হুম হুম জি জি, এগুলো কারেন্ট জিনিস, কারেন্ট সবসময় যেরকম থাকে সেরকমই আমরা ভিডিওতে বলি।
হ্যাঁ, এটা বাড়তেও পারে কমতেও পারে, এটা একটু মাথায় নিতে হবে। আচ্ছা,
অনেকেই মনে করেন ওই সুযোগটা লুফে নেয়। অনেকে আছে ভিডিওটা ব্যাকডেটের ভিডিও দেখে 6 মাস পরে এসে ওই দামটা চাইলে তো আমরা দিতে পারবো না।
আর এখন তো মোটামুটি একটা রেট ভালো আছে।
তবে এখন মোটামুটি প্রত্যেকটা আইটেমের রেট কম আছে এবং আশা করি যারা ঈদের মালগুলো সংগ্রহ করতে মার্কেটে ঢুকবেন তাদের জন্য এখন সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, এখন সুযোগ সবচেয়ে, এখনই সুযোগ, খুবই খুবই সুযোগ।
আপনারা আসেন, যদি আমার এখানে ভালো লাগে দেখবেন, রেট শুনবেন, যদি ভালো মনে হয় আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা শুরু করবেন।
আচ্ছা, হুম
যদি আপনার কাছে চয়েসে খাটে, আর চয়েসে না খাটলে আপনি চলে যাবেন, কোনো ধরাবাঁধার নিয়ম নাই।
হুম হুম
তবে যাবার আগে একটা কথা বলে দেই, আমাদের এখান থেকে আপনার 10,000 টাকার মাল লাগবে নিতে পারবেন, 5,000 টাকার মাল লাগবে নিতে পারবেন, 1 লাখ টাকার মাল লাগলে নিতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কন্ডিশন নিতে পারবেন, চাইলে সরাসরি আইসে নিতে পারবেন, অথবা ব্যাংকে টাকা লাগাই দিয়া নিতে পারবেন।
নিতে পারবে আর কি।
বড় শেষ যাওয়ার আগে আরেকটা কথা বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে চকবাজার মমতা শুজ, মার্কেটের নাম লাকি মেনশন।
হুম,
যে যেখান থেকে আসবেন না কেন স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কল দিবেন, যোগাযোগ করবেন।
লাকি ম্যানশন। হুম হুম।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো দর্শক প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না, তারপর আমরা দেখানোর চেষ্টা করছি ঈদের যে ধরনের কালেকশনগুলো আছে আমরা কিন্তু একটু কালেকশন দেখানোর চেষ্টা করছি। যারা দেখছেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে পারে, আর বাংলাদেশের 64 জেলায় দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।